বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই দেখেন আমার ঘরে কি হয়েছে। এটা হলো যেদিন আমি ইফতারিটা দিয়েছিলাম ওর পরের দিনে সকালবেলার ভিডিও, একটু ভিডিও শ্যুট করলাম। দেখেন লোকে বলে মেয়েদের নাকি কোনো কাজ নাই। দেখেন কালকে সারা দিন যেইভাবে গেছে অসুস্থ শরীরে, তারপরের দিন দেখেন সকালবেলা দেখেন সব কিছু কীভাবে ছড়াইয়ে ছিটিয়ে আছে তা বলার মতো না। আর টেবিলের ভিতরে তো মনে হচ্ছে একটা হাট বাজার লেগে গেছে। তো ওগুলা ওইভাবে একটু একটু করে আমি গোছাচ্ছিলাম আর একটু একটু করে ভাবলাম একটু ভিডিও শ্যুট নেই। তো দেখেন কালকে যে দেখাইছিলাম, ওই দেখেন মাটি গুলা ওইগুলা ঠিক করতেছে। তো ওগুলা ঠিক করার জন্য আমার পাশের বাড়ির এক ভাবিকে বলেছিলাম, তো উনি এসেছে আমাকে হেল্প করার জন্য। তো এই দেখেন এটাকে লেপে ঠেপে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখেন এইটা হলো মাটি দিচ্ছি, সেটা হলো মাটিগুলো খুব সুন্দরভাবে। আসলে এই কাজগুলো না আমার করতে অনেক টাইম লাগে, তো ভাবির তত একটা সময় লাগে না, এই জন্য অনেক রিকোয়েস্ট করে তারপরে নিয়ে আসছি। বললাম যে ভাবি আমার শরীরটা একদম ভালো না, তুমি আসো প্লিজ। তো ওই সবগুলো ঠিক করে এই দেখেন চলে আসলো। আমার যে রান্নাঘরটা ওটা সুন্দর করে সিমেন্ট বালু দিয়ে নেপে দিচ্ছে, কারণ আমি রোজ রোজ পারি না। তাই বলল যে বৃষ্টির দিন আসছে, তো তুই একটা কাজ কর, সিমেন্ট নিয়ে আস, ওগুলা যেন ই করলে অনেক দিন টিকবে। তা আমি ভাবলাম এটাই ভালো হয়, কারণ রোজ রোজ একজনকে যেয়ে ডিস্টার্ব করাটা ঠিক হবে না, কে দেবে রোজ রোজ। তো এর জন্য খুব সুন্দর করে এতটা ভালো লাগছিল। আর তারপরে মানে শুকনা জায়গা তো পুরো সিমেন্টের সাদা হয়ে গেছে, মনে হচ্ছিলো যে আমি মনে হয় পাকাই করে ফেলেছি এরকম। তো এটা আমার রান্নাঘর না, অবশ্য রান্নাঘরটা আরেকবার আপনাদেরকে দেখাইছি। তো ওখানে আমি রান্না করি না, ওটা অনেক গরম লাগে, টিনের ঘর তো, মানে আমার নিঃশ্বাস ছাড়তে কষ্ট হয়, কারণ আমি তো আমার দোকানে ওয়ার্কার আছে তাদের জন্য রান্না করি, তাই আর ওইখানে এখন রান্না করি না। এই দেখেন আমার সোনামণি দুইটা, ওদেরকে ফ্যান ছেড়ে দিছি, ওরা হলো ঘুমাইতেছে। আর এই দেখেন সুন্দর করে গোবর দিয়ে সুন্দর করে এটা লেপে রেখেছে। তারপরে এই দেখেন ঘরের সব হাঁড়ি পাতিলগুলা বের করে আমি সাইডে বসে বলছি যে ভাবি এগুলা ধুয়ে দাও। তো ওটা অফ ক্যামেরায় ধোয়া হয়েছে। আমি ঘরে এসেছিলাম ঘরের গোছগাছ করার জন্য। তো লাস্ট চলে আসলাম সন্ধ্যায় ইফতারের জন্য। তো আজকে আমি একা ইফতার করব, সাথে নিয়েছি গ্যান্ডারির রস আর হলো কিছু ফল ফ্রুট আর আছে সাথে খিচুড়ি। আসলে আমাদের যে মসজিদটা আছে ওই দিন প্রতিদিনই কেউ না কেউ খিচুড়ি দিবে, তো ওটা বাসায়ও পাঠাই দেয়। আর সাথে তো ইফতারির সময় এই তো মাস, এই মাসে যদি এগুলা না খাওয়া হয় তাহলে কি আর হয় বলেন। তো আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বলবেন যে শরবত 2 গ্লাস কেন? 2 গ্লাস এই কারণে, কারণ আমি একা ইফতার করব। ছেলে আর ছেলের বাবা চলে গেছে মসজিদে, ওরা প্রতিদিনই মসজিদে যায়, কারণ এটা আমাদের এখান করে সবাই যায় এই জন্য। তো ওরা ইফতার করে এসে পরে নামাজ পড়ে ওরা এসব খাবে। তা আমি সব রেডি করে রেখেছি, আমারটুকু আমি খাবো। তারপরে এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগা থেকে ভালোবাসা, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন আর পুরো ভিডিওটা দেখে ইনশাল্লাহ সুন্দর করে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। তো আপনারা সবাই যে যেখানে আছেন সবাই জন্য রইল ঈদ মোবারক, ঈদের দোয়া এবং ঈদের আসার জন্য দাওয়াত। তাই সবাই দাওয়াতটা গ্রহণ করবেন আর ইনশাল্লাহ সবাই চলে আসবেন। তো আমি ইফতার করে এই যে নামাজে দাঁড়াইবো, আমি যা নামাজটা বিছাই নিছি। তাই এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যারা যানবাহনে চলাচল করবেন অবশ্যই খেয়াল করে চলাচল করবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। এই দেখেন নামাজ পড়ে আমি বিছানায় শুয়ে খাবো, কারণ আমি আর বসে থাকতে পারছিলাম না জানেন, মানে এতটা খারাপ লেগেছে। আমি এই জন্য ওটাকে বিছানায় নিয়ে আসছি। তো আমি ভাবলাম বিছানায় যখন নিয়ে আসছি একটু ভিডিওটা করে নেই, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।